গত পরশু দিন থাকিয়া আমি টাওয়ার হ্যামলেটসর পপলার এলাকা থাকিয়া বেশ কিছু ফোন কল পাইছি যে ইস্ট ইন্ডিয়া ডক রোডের একটা মানি ট্রান্সফার কোম্পানির মালিক দোকান বন্ধ করিয়া কাস্টমার যে পয়সা যেটা দেশো রেমিটেন্স, এটা দেশো না পাঠাইয়া উধাও অই গেছইন গিয়া। প্রথমে একজন মহিলা আমারে ফোন করছইন, ফোন করে কইলা যে, "ভাই, আমি তো এক ভিকটিম, আমি ইস্ট ইন্ডিয়া ডক রোডে একটা মানি ট্রান্সফারর থাকি আমি পয়সা পাঠাইছিলাম 11 লক্ষ টাকা, আমার টাকাটা 3 মাস ধরি গেছে না। এখন যে মালিক আছিল মানি ট্রান্সফার, তারে এখন পারাম না, ফোনও ধরে না, হে উধাও অই গেছে গিয়া।" এরপরে আরক ভাইয়ে পপলারতে আমারে ফোন করছইন। এইভাবে বেশ কিছু লোকে ফোন করছইন যে আপনারা কমিউনিটির খাদিম, কমিউনিটি অ্যাক্টিভিস্ট, আপনাদের আমরা সাহায্য চাই, আমরা পয়সাটা তো। গত কাইল আপনার ইস্টার মসজিদো আমি মগরিবর নামাজ পড়লাম, এর মাঝে এক ভদ্রলোক আইয়া আমার কান্দাকাটি আরম্ভ করছইন আমারে ধরিয়া, কইলা, "আবু তাহের সাহেব, আপনি তো আমরার কমিউনিটির খাদিম, কমিউনিটির সেবা দেইন, আমার 10,000 পাউন্ড আমি পাঠাইছিলাম ইস্ট ইন্ডিয়া ডক রোডর স্মার্টফোনর নিচে একটা মানি ট্রান্সফার আছিল, আমার এই পয়সাটা আপনার দেশো পাঠাইছে না, আমার পয়সা উধাও অই গেছে, কারণ ফোনও ধরে না।" এবং যে ভদ্রলোক আমারে কমপ্লেন করলা, তাইন কইলা, আমি পুলিশো আমি এটা রিপোর্ট করছি, পুলিশে ক্রাইম রেফারেন্স নম্বর আমারে দিছে, আমি আপনার কমিউনিটির সাহায্য চাই। তাইন কইলা যে এইভাবে তান কাছে বেশ কিছু লোক তান কাছে অভিযোগ করছে, কান্দাকাটি করছে যে এই ইস্ট ইন্ডিয়া ডক রোডর এই যে মানি ট্রান্সফার যেটা, এটায় অনেক টাকা পয়সা লইয়া হে আপনার উধাও অই গেছে গিয়া। মানুষের কমপ্লেনের অবস্থা থেকে মনে করলাম যে কমপক্ষে half a million pound অইব আপনার মানুষে পায় এই মানি ট্রান্সফারের কাছে। এবং এই পয়সা তো মানুষের পয়সা ফেরত না দিয়া বা মানুষের কোনো যোগাযোগ না করিয়া এই উধাও অই যাওয়াটা, এটা একটা বড় ডিজাস্টার। এটা কমিউনিটির প্রতি একটা অত্যন্ত একটা বড় প্রতারণা বলে আমি মনে করি। আমরা শান্তিপ্রিয়, টাওয়ার হ্যামলেটস একটা কমিউনিটি শান্তিপ্রিয় আমরা কমিউনিটি, এখানে আমরা আছি, বাংলাদেশ কমিউনিটি বসবাস করি। এই যে ধরনের স্ক্যাম, এই ধরনের মানুষের প্রতারণা করা, আমি এটা অত্যন্ত, ভয়েস ফর জাস্টিস ইউকের আমি সেক্রেটারি, আমাদের ভয়েস ফর জাস্টিস ইউকের পক্ষ থাকি এটা আমরা তীব্র ভাষায় নিন্দা করি, এটা প্রতিবাদ করি। আমরা চাই যে সমস্ত ভিকটিমগুলো আজকে অসহায় হইয়া রাস্তায় রাস্তায় আহাজারি করে, কান্দাকাটি করে, তারা যাতে তারা পয়সা ফেরত পায়। এই ব্যাপারে আমি টাওয়ার হ্যামলেটসর অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ প্রশাসন সকলের দৃষ্টি, ইভেন আমি আপনার এই টাওয়ার হ্যামলেটসর যে ক্যাবিনেট মেম্বার সেফার কমিউনিটি, আমি কাউন্সিলর আবু তালহা চৌধুরী আমি ঘটনাটা জানাইছি। এই ব্যাপারে তাইন পুলিশরে তাইন ইনফর্ম করছেন যাতে একটা টাফার একটা অ্যাকশন হয়।
যে দোকানের মালিক, তানরে তো <clears throat> অনেকেই চিনেন, আপনিও চিনেন। তার লগে কোনো রকম যোগাযোগের চেষ্টা হয়েছে কিনা, বা তার কোনো আত্মীয় স্বজনের লগে কোনো যোগাযোগ হয়েছে?
আমি দোকানের যে মালিক, যার ভিকটিম অকলে দোকানের যে মালিকর কথা আমারে কইছেন, এই মালিকর নম্বর তারা আমারে দিছেন।
ভিকটিম অকলে কোনো যোগাযোগ
এই যে দোকানের মানি ট্রান্সফারের মালিক যে এলাকায় বহু চেষ্টা করছি ফোনে যোগাযোগ করার লাগি, কোনো ফোন কল রিসিভ করে না, কোনো যোগাযোগ করে না।
আমি পারছি না, সম্ভব হইছে যোগাযোগ করলে, বাট আমি মেসেজ দিছি যে তুমি যে মেসেজ পাইয়া থাকো, তুমি মানুষের লগে যোগাযোগ করো, মানুষের পয়সাটা ফেরত দেও, আর নাইলে এটা তোমার বিরুদ্ধে লিগেল অ্যাকশন হইব। আমি তার মেসেজ তারে দিছি। আমি যারা ভিকটিম হইছইন টেকা ফাটাইয়া, তারার প্রতি আমার অনুরোধ হইল যে প্রত্যেকে আপনারা পুলিশরে আপনারা ইনফর্ম করউক্কা, রিপোর্ট করউক্কা পুলিশে আপনারা যে ভিকটিম হইছইন। আর 2 নম্বর হইল, আপনারা কোনো মানি ট্রান্সফারও গিয়া আপনার এক লগে লক্ষ লক্ষ টাকা ইলা ফাটাইবা না। আর অনেক সময় মানি ট্রান্সফার কিছু কোম্পানি অকলে তারা রেট একটু বেশি তারা দেয়, বেশি রেট দিয়া তারা আপনার অ্যাট্রাক্ট করে, আকর্ষণ করে, আপনারা কেউ ধুকাত পড়বা না। আর এক লগে বেশি পয়সা ফাটাই এটা ঠিক নায়, কিছু কিছু করে ফাটাউক্কা আপনারা, এটা আপনারার লাগি অনেকটা সেফ এবং সিকিউর বলে আমি মনে করি।